এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতে চলেছি, প্রাকৃতিক বিপর্যয়ে ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। আবারও জেনে রাখি, প্রাকৃতিক বিপর্যয়ে ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক গ্রাম। আমরা সরাসরি লাইভ সম্প্রচারে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক বিপর্যয়ের মুখে ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক গ্রাম। মাত্র কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রাম। সেই গ্রাম এবং এলাকা পরিদর্শনে এই মুহূর্তে ঘিরনীগাঁও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ রাজু, সঙ্গে উপস্থিত রয়েছেন উপপ্রধান শকিমুল ইসলাম এবং তৃণমূল নেতা তাহেরুল ইসলাম সহ অন্যান্যরা এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সঞ্জয় সিংহের গ্রামও ঠিক একই রকমভাবে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে তছনছ হয়ে গিয়েছে বলা চলে। কারণ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই গ্রাম অর্থাৎ আশ্রামগঞ্জ। আবার জানিয়ে রাখি, উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রাম রাতের ঘূর্ণিঝড়ে একেবারেই তছনছ হয়ে গিয়েছে। আর সেই এলাকায় এই মুহূর্তে পরিদর্শনে অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ রাজু সহ অন্যান্যরা। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত রয়েছেন এই মুহূর্তে তৃণমূল নেতা তাহেরুল ইসলাম, উপপ্রধান শকিমুল ইসলাম সহ অন্যান্যরা। তারা প্রত্যেককে মানুষকে আশ্বস্ত করছেন এই প্রাকৃতিক বিপর্যয়ে মানবিকতার পরিচয় দিয়ে এই সাত সকালে তারা সেখানে পৌঁছেছেন এবং মানুষের সঙ্গে কথা বলছেন। অনেকের থাকার ঘরের চালটুকু নেই, সেটাও উড়ে গিয়েছে। সেই চিত্র আপনারা নিশ্চয় সরাসরি দেখতে পাচ্ছেন। এবং এই প্রাকৃতিক বিপর্যয়ে বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত, সেই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছেন তারা। এবং উপপ্রধান শকিমুল ইসলাম সহ অন্যান্যরা তারা আরও জানিয়েছেন, বিডিওকে খবর দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং এর পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ টেলিকাস্টে উপস্থিত রয়েছি ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক গ্রাম প্রাকৃতিক বিপর্যয়ে তছনছ হয়ে গিয়েছে বলা চলে। কারণ থাকার ঘরটুকু রক্ষা পায়নি। তারা যেই ঘরে সংসার নিয়ে বসবাস করতেন, অর্থাৎ দিনের বেলায় দিন মজুর করে রাত্রের বেলায় যেখানে ঠাঁই, সেই জায়গাটুকু তাদের কিন্তু রক্ষা পেল না প্রাকৃতিক বিপর্যয়ে। বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এলাকা আপনাদের বিস্তারিতভাবে আরও একটু জানানোর চেষ্টা করছি। ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রামের মধ্যে যেমন আশ্রামগঞ্জ, জগথরা, লালবাজার, চাকলাগঞ্জ, গড়াইত বস্তি সহ বেশ কয়েকটি গ্রাম একাধারে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে এবং তাদের যে থাকার ঘর, সেই ঘরটুকু কিন্তু রক্ষা পায়নি প্রাকৃতিক বিপর্যয়ের কাছে। এবং তাদের সেই ঘটনার খবর পাওয়া মাত্রই কিন্তু ঘটনাস্থলে এবং সেই গ্রামে গ্রামে ছুটে যাচ্ছেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং উপপ্রধান, সঙ্গে তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা কিন্তু ছুটে যাচ্ছেন এবং তাদের মানুষের কথা শুনছেন, মানুষ কি জানাচ্ছেন, কিভাবে এই বিপর্যয়ের সময়টুকু তাদের কেটেছে এবং এই বিপর্যয়ের সময় তাদের পাশে দাঁড়ানোটাই হলো সবথেকে মানবিকতার পরিচয়। ঠিক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদের শিখিয়েছেন, সেভাবেই কিন্তু তারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন বলেও কিন্তু জানা যাচ্ছে। এবং এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে তারা কিন্তু একেবারেই কোমর ভেঙে পড়েছে তাদের বলা চলে, তাদের সেই থাকার ঘরটুকু নেই। হঠাৎ এই সময় বর্ষার পূর্বে এই যে এমন ক্ষতি, এই ক্ষতির পরিমাণটা তারা কিভাবে, এখান থেকে তারা কিভাবে কেটে উঠবে এটাই তারা বুঝতে পারছে না। কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ে বিপুল পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছে ঘিরনীগাও গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটি গ্রাম। এবং এই গ্রামে পরিদর্শনে গিয়ে একেবারে হতবাক অঞ্চল সভাপতি মোহাম্মদ রাজু এবং উপপ্রধান শকিমুল ইসলাম সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা কিন্তু হতবাক হচ্ছেন যে এত পরিমাণে যে ক্ষতি হয়েছে, অর্থাৎ এত প্রাকৃতিক বিপর্যয় হয়তো এর পূর্বে ঘিরনীগাঁয় কখনো লক্ষ্য করা যায়নি, কিন্তু এমন প্রাকৃতিক বিপর্যয় এই প্রথমবার হয়তো তারা লক্ষ্য করছেন। এবং একসঙ্গে একটি বা দুটি গ্রাম নয়, বেশ কয়েকটি গ্রাম ঘিরনীগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকার এভাবেই প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টাকে অবশ্য কমেন্টে মতামত দিতে ভুলবেন না। আমরা সরাসরি কথা বলবো, যেহেতু ঘটনাস্থলে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ রাজু, উপপ্রধান শকিমুল ইসলাম এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সঞ্জয় সিংহ। তারা যেহেতু উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবেন?
সবচেয়ে আগে দুঃখজনক, পুরা মানে গ্রামটা একদম অনেক ঘিরনিগাঁও পুরা অঞ্চলেই মানে অনেক ক্ষতি হয়ে গেছে। সবচেয়ে বেশি আমাদের আশ্রামগঞ্জ, ধনসিংগঞ্জ, গড়াইত বস্তি, আমাদের লালবাজার, জগথরা, মানে অনেকগুলো গ্রাম, দোলাপড়া, অনেকগুলো গ্রাম থেকে ফোন আসতেছে। সকালে বিডিও সাহেবের সাথে কথা হলো, বিডিও সাহেব বলল পুরো আপনারা একটু দেখেন, কোথায় কোথায় নিজে ভিজিট করে দেখেন। যতটা সম্ভব আমরা <clears throat> পাশে আছি মানুষের দল, আর যতটা পারবো চেষ্টা করতেছি সমাধান করার জন্য। কিন্তু যেগুলো বড় ক্ষতি, আমি <clears throat> সরকারের কাছে আবেদন করব এটাই, যার অনেকগুলো গরিব মানুষের বড় বড় ক্ষতি হয়ে গেছে, এটার একটু ব্যবস্থা নেওয়া হোক।
ঠিক।
এখনও আমাদের কাছে যেটা মেসেজ আছে, রাত্রিবেলায় 2টা পর্যন্ত আমি ফোন চালু রেখেছিলাম এবং অনেক জায়গা থেকেই ফোন করেছিল আমাকে। বিভিন্ন মানুষের সমস্যা হয়েছে, কারো বাড়ি ভেঙে পড়েছে, গাছপালা তো দেখতেই পাচ্ছেন আপনি। আমাদের লালবাজারেও একটা বিশাল ক্ষতি হয়েছে। তারপরে এই যে আশ্রমগঞ্জ, এখানে খুব একটা মানে দুর্দান্ত ক্ষতি, গড়াইত বস্তিতে ক্ষতি হয়েছে। শুনতে পেলাম যে গোয়াবাড়িতেও ক্ষতি হয়েছে, ধনসিংগঞ্জেও ক্ষতি হয়েছে। আমাদের যেটা জগছড়া বলে জায়গা আছে, এখানে প্রচণ্ড ক্ষতি হয়েছে, যে নতুন দোকান টোকান যত সব ছিল, চালি টালি তুলে নিয়ে চলে গেছে। এটা আমাদের মানে খুবই দুঃখজনক ব্যাপার। এখন কিছু করার নেই, এটা দুর্ভোগ একটা, প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগ।
এখন আমাদের কারো কিছু করার নেই। যাই হোক, বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের এখানকার প্রেসিডেন্ট আছে যে বুথ প্রেসিডেন্ট, উনি বলেছে, বিডিও সাহেব আমাদের প্রধান সাহেবের সাথে যোগাযোগ করেছে। দেখি আমরা কি করতে পারি। আমরা দলগতভাবে এনাদের সাথে আছি এবং আমাদের ঘিরনিকার যত সব ইয়ে আছে, সব জায়গায় আমরা মানে নিজে নিজেই যাব, দেখব যে কী কোন জায়গায় কী ক্ষতি হয়েছে, এটুকুই বলছি।
11:30টার দিকে চালু হয়েছে এই যে ঝড়ের তাণ্ডব। মোটামুটি এটা আমাদের ঘিরনীগাও গ্রাম পঞ্চায়েতের জগথরা, আশ্রমগঞ্জ, গোরাত বস্তি, এই দু চারটা গ্রামের মধ্যে ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। গাছ পড়ে ঘর ভেঙে গেছে, রাস্তাঘাট জাম হয়ে গেছে। তারপরে আমাদের ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, পাট, তিল, ভুট্টা। আমি এদের এডি অফিসের মাধ্যমে আমি বলবো যে এডি অফিস আধিকারিক যেন আমাদের তাড়াতাড়ি এটা সুব্যবস্থার একটা ইনকোয়ারির ব্যবস্থা করে। আর বিডিও সাহেবকেও বলবো, যেহেতু আমরা ফোন করেছিলাম সকালবেলায় 5টার দিকে, বিডিও সাহেব ফোন করেছিল আমাদের প্রেসিডেন্টকে, যে বলছে যে এটা আমাদের প্রধানকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, তো প্রধান যাবে। তো আমরা সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি যে গ্রামে গঞ্জে কারো ঘর ভেঙে গেছে, কারো চাল উড়িয়ে গেছে গাছ পড়ে, কারো ঘর নষ্ট হয়ে গেছে, একবারে মানে তছনছ যাকে বলে। এটা আমাদের যেহেতু গ্রাম অঞ্চলের ব্যাপার, গ্রামগঞ্জ অঞ্চলের তো সেরকম মানুষের টাকা নেই, সেটা খেটে খাওয়া মানুষ। এটা যদি কিছু আমাদের বিডিও সাহেব, বিডিও থেকে কিছু সাহায্য পায় বা এডিও আধিকারিকের কাছে থেকে কিছু ফসলের সাহায্য পায়, এরা একটু উপকৃত হতে পারে। মোটামুটি ধরে নেন না, আমরা এখানটায় মোটামুটি 150 ঘর আছি। আমাদের জগথরা রোডে ওখানটায় আছে 50টা বাড়ি, গোরাত বস্তিতে আছে মোটামুটি 100 থেকে 150 বাড়ি।
কতটা?
ধরে না না, মোটামুটি 200-250। এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে ফোন করেছি, আমাদের প্রেসিডেন্ট ফোন করেছিল, আমার মোবাইল সুইচ অফ ছিল। হ্যাঁ, ফোন করা হয়েছে।
লাইন কি আছে?
কারেন্ট তো নাই।
লাইন নেই, লাইনের খুঁটিও ভেঙে গেছে, মানে বিভিন্ন দিক দিয়ে জর্জরিত, নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে।